রাত পেরোলেই 19শে ডিসেম্বর এসএসসির স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ দিন। Welcome viewers, আমি আরফিন আর আপনারা দেখছেন apparently Arfin YouTube channel. School service কমিশনে যে 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে আজকে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওটি, যেটি আগামীকাল 19শে ডিসেম্বর বৃহস্পতিবার উঠতে চলেছে মহামান্য সুপ্রিম কোর্টে। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলা নিয়েই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, যেটি আগামীকাল 19শে ডিসেম্বর বৃহস্পতিবার উঠতে চলেছে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। সেই মামলার অবস্থা কিন্তু দিন দিন অবনতি হচ্ছে এবং মামলার পরিণতি কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে সম্ভবত। এতদিন আমরা দেখেছি জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে অনেক ঢিলাম ঢালা চলেছে এই কেস নিয়ে, কিন্তু জাস্টিস সঞ্জীব খান্না স্যার খুব দ্রুততার সাথে এবং কঠোরভাবেই মামলা এগিয়ে নিয়ে আসছেন। কি কি আপডেট উঠে আসছে এবং কোন কোন 17 ধরনের দুর্নীতি রয়েছে এই মামলার মধ্যে এবং এই সমস্ত দুর্নীতি নিয়ে কি বার্তা দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার, সেগুলি আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। কোর্টের নজরে 17 রকম বেনিয়ম বা দুর্নীতি হয়েছে এই এসএসসি 26,000 চাকরি বাতিল কেসে। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বার রাশিদি, এই দুই বিচারপতি তারা সুপ্রিম কোর্টের নির্দেশে গঠিত একটি বেঞ্চ, যেটাকে বিশেষ ডিভিশন বেঞ্চ বলা হয়, সেই বেঞ্চে এই দুইজন বিচারপতি বিচারপতিত্ব করেছিলেন এবং এই 17 রকমের দুর্নীতি এই স্কুল সার্ভিস কমিশন বা এসএসসিতে রাজ্য সরকার করেছে এবং সেখানে রাজ্য সরকার পুরো প্যানেলকেই বাঁচাতে চাইছে এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের বাদ দিতে চাইছে না। এই জন্য পুরো প্যানেলটাকেই বাতিল করেছেন এই দুই বিচারপতি। তো চলুন আমরা জেনে নিই কী কী দুর্নীতি হয়েছে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসিতে, সেগুলি দেখে নেওয়া যাক। প্রথমত, 4টি ক্যাটাগরিতে শূন্যপদের থেকেও বেশি নিয়োগ, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরিতে যতগুলো শূন্যপদ ছিল তার থেকেও বেশি নিয়োগ করেছে রাজ্য সরকার বা এসএসসি। দ্বিতীয়, প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও নিয়োগপত্র, অর্থাৎ প্যানেলের যে 1 বছর ভ্যালিডিটি থাকে সেই ভ্যালিডিটি উত্তীর্ণ হওয়ার পরেও বা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও নিয়োগ করা হয় সেই প্যানেল থেকে। তৃতীয়, প্রকাশিত হয়নি নম্বর সহ চাকরি প্রার্থীদের মেরিট লিস্ট, অর্থাৎ যেটা কিন্তু এই সরকারের আমলে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। প্রাথমিকের ক্ষেত্রেও আমরা বারংবার দেখেছি ব্রেকআপ লিস্ট, মেরিট লিস্ট প্রকাশ না করেই নিয়োগ হয়ে যায়। চতুর্থ, খালি ওএমআর শিট জমা দিয়েই হয়েছে নিয়োগ, অর্থাৎ সাদা খাতায় চাকরি, যেটা আমরা সবাই জানি। 5, বেআইনিভাবে গোপন টেন্ডারে NYSA অর্থাৎ নাইসাকে ওএমআর মূল্যায়নের দায়িত্ব দেওয়া, অর্থাৎ এই নাইসা সংস্থাকে রাজ্য সরকারের তরফ থেকে বেআইনিভাবে ওএমআর মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয় এবং সেখানে কিন্তু আমাদের রাজ্য থেকে উপঢৌকন পাঠানো হয় এবং ইনস্ট্রাকশন দেওয়া হয়, সেই হিসেবে তারা মূল্যায়ন করে। 6, নাইসা আবার তৃতীয় এজেন্সিকে নিয়োগ করেছে যা বেআইনি। 7, ওএমআর স্ক্যান করা হয়েছে এসএসসির অফিসেই, অর্থাৎ এটা অন্য কোথাও না, এসএসসির অফিসেই স্ক্যানগুলো করা হয়েছে। 8, এসএসসির সার্ভারে এসবিআই কোনো স্ক্যান্ড মিরর ইমেজ পায়নি, অর্থাৎ তারা কোনো কিছুরই চিহ্ন রাখেনি, সব কিছুই ডিলিট করে দিয়েছে। 9, প্রার্থীদের আরটিআইতে যে স্ক্যান কপি দিয়েছে এসএসসি, সিবিআই তাদের সার্ভারে তা পায়নি, অর্থাৎ প্রার্থীরা আরটিআই করে যে কপি পেয়েছে সেটা একরকম এবং এসএসসি থেকে যে কপি পাওয়া গেছে সেটা আর একরকম, এবং এই দুই রকমের কপির মধ্যে কোনো মিল নেই। 10, স্ক্যান কপি না রেখেই আসল ওএমআর শিট নষ্ট। 11, প্যানেলে নাম না থাকাদেরও নিয়োগপত্র, SSC বোর্ডে তাহলে কেমনভাবে এবং কীভাবে দুর্নীতি হয়েছে তাহলে সবাই বুঝতেই পারছে। বা র্যাঙ্ক জাম্প করাদের নিয়োগপত্র। 13, নিচু র্যাঙ্কে থাকাদেরও নিয়োগ দেওয়া হয়েছে। 14, রিক্রুটমেন্ট রুলস না মেনেই 4টি স্তরেই দেদার নিয়োগ। 15, পরীক্ষা না দিয়েও চাকরি। এসএসসি নিয়োগ দুর্নীতিতে এটাই সবথেকে গুরুতর অভিযোগ, পরীক্ষা না দিয়েও টাকা দিয়ে চাকরি পেয়ে গিয়েছে অনেকে। 16, অবৈধ নিয়োগপ্রাপ্তদের জন্য তৈরি সুপার নিউমারি পোস্ট, অর্থাৎ যেটা নিয়েই কিন্তু এত জলঘোলা শুরু হয়েছে এবং এই মামলাগুলো হয়তো এত গুরুতর মোড় নিত না যদি না এই সুপার নিউমেরিক পোস্টগুলো তৈরি করা হতো। এই সুপার নিউমেরিক পোস্টগুলো না বানালে হয়তো কিছুই হতো না। 17, বেআইনি নিয়োগের মোট সুবিধাভোগী কত এখনও তা অধরা এবং রাজ্য এসএসসি পর্ষদের বক্তব্য এক্ষেত্রে অবাস্তব মনে হয়েছে। অর্থাৎ এই 17 রকমের দুর্নীতিকেই কেন্দ্র করে পুরো প্যানেলই ক্যান্সেল করেছিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সব্বার রশিদি ডিভিশন বেঞ্চ। তো এই মামলায় আগামীকাল বৃহস্পতিবার 19শে ডিসেম্বর কিন্তু ইতিহাস তৈরি হতে চলেছে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে। এখনও পর্যন্ত যা আপডেট পাওয়া যাচ্ছে, এই দিনই কীভাবে দুর্নীতিগ্রস্ত শিক্ষকরা বাদ পড়বেন চাকরি থেকে, না সমস্ত প্যানেলটাই বাতিল হবে, সেটাই দেখার বিষয় এবং যার জন্য উৎকণ্ঠা ও আশা নিয়ে অপেক্ষা করেছেন হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থীরা। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে এবং আমার ভিডিও থেকে কোনো উপকারী তথ্য পেয়ে থাকো তাহলে একটা লাইক করে দিও, যেটা আমার উৎসাহ বাড়াতে সাহায্য করবে। আর আজ যদি এই চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে একবার ঘুরে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।